একজন সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে আজকে প্রতিবেদনের সামনে হাজির হয়েছি। আশা করছি যে সবারই ভালো লাগবে। আপুর সাথে কথা বলবো আজকে। প্রথমে জানবো আপুর নাম কি আপনার?
রিনা।
রিনা।
হ্যাঁ,
রিনা আপা, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আসছি একটা ভালো মনের মানুষের আশায়।
ভালো মনে মানুষ আশা আসছেন, কেমন ভালো মনে মানুষ চাচ্ছেন
হ্যাঁ, যেমনই হোক, যে আমার পাশে থাকবে, আমার সুখ দুঃখে থাকবে, আমার সাথে জীবন সঙ্গী হিসেবে থাকবে। আমি তো অনেক কষ্টের মাঝে আসছি যে আমার হাতটা শক্ত করে ধরবে এই কষ্টের মাঝে।
আপনার? এখন আপনি আজকে প্রতিবেদনে কি চাচ্ছেন?
কি চাই একটা ভালো মনের মানুষ, জীবন সঙ্গী।
ভালো মনে মানুষ জীবন সঙ্গী চান।
হ্যাঁ
প্রতিবেদন আসলে ভালো মনে মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, শুনছি যে যার মন ভালো সে পায়। প্রতিবেদনে সবাই তো আর খারাপ না, আছে তো অনেক লোক ভালো, যাদের সে ভালো মন দিয়ে ফোন দেয়।
ভালো মন নিয়ে ফোন দেবে।
হ্যাঁ
কেউ যদি ফোন দেয় কিভাবে দিবে?
হ্যাঁ,
যোগাযোগ করতে চাইলে কেউ কিভাবে করবে?
নাম্বার দেওয়া যোগাযোগ করবো।
নাম্বার দিয়ে যোগাযোগ করবো।
হ্যাঁ, আছে আমার নাম্বার
নাম্বার কই আপনার? নাম্বার আছে। বাসায় কে কে আছে আপনার?
আছে, ছোট একটা ভাই আর আমি।
ছোট ভাই আপনার? মা বাবা কই?
হ্যাঁ, নাই ভাই, মা বাবা নাই, ছোটকালে ফেলাইয়া দিয়ে গেছে গা।
ছোটবেলা ফেলাই দিয়ে গেছে।
হ্যাঁ, এই যে বললাম একটা জীবন সঙ্গী যে আমার দায়িত্ব নিয়ে সারা জীবনে আমার হাত ধরবে।
এখন কি চাচ্ছেন আপনি? যে সারা জীবন যে হাত ধরে রাখবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি বললেন?
রিনা।
রিনা।
হ্যাঁ
রিনা আপু প্রতিবেদনের সামনে আসছে, একটা জীবন সঙ্গী চাচ্ছে, মনে মানুষ। কেউ যদি মনে মানুষ হতে চান আপুর সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগ করতে পারবেন। এখন আজকে প্রতিবেদনের সামনে আসছেন, দেশি না প্রবাসী ছেলে পছন্দ?
ভাই, দেশি হোক প্রবাসী হোক, তার মনটা সুন্দর হইলেই হয়েছে।
মনটা সুন্দর হলে হবে।
হ্যাঁ,
কেমনে বুঝবেন মন সুন্দর?
কথাই বোঝা যাবে যে আমার জীবন সঙ্গী হইব, সে তো আমার পাশেই থাকবে।
যে জীবন সঙ্গী হবে সে পাশে থাকবে।
হ্যাঁ,
এখন আপনার সাথে যোগাযোগ কেউ করতে চাইলে কিভাবে করবে?
ফোন নাম্বার দিয়ে করবে, বলতে পারি না, আপনি বলেন।
নাম্বারটা বলেন তো। আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 0130110979। এটা আপনার নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার।
কতক্ষণ খোলা থাকে নাম্বারটা?
থাকে রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকে, সকাল হইতে
10টা 11টা পর্যন্ত খোলা থাকলে প্রবাসীরা কিন্তু রাত্রে বেশি সময় পায়, তখন
থাকে ভাই। কত সময় সারা রাত খোলা থাকে, যখন ফোনে চার্জ না থাকে তখন বন্ধ থাকে।
এমনি সবসময় খোলা থাকে।
হ্যাঁ, আমি সবসময় খোলা থাকে।
আপুর সাথে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটি বলে দিচ্ছি, 0130131110979। এটা আপনার নাম্বার, এটা আপুর নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
কেউ যদি যোগাযোগ করতে চান ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। কিছু বলার আছে?
একটাই কথা বলার যে খারাপ ফোন দিবেন, খারাপ মন নিয়ে কেউ ফোন দিয়ে না, আর ফোন দিয়ে কেউ খারাপ কথা বললেন না।
খারাপ মনে যারা যোগাযোগ করতে চান ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।